খামারে জন্ম নিয়েছে কিউট একটা গিনিপিগের বাচ্চা। দেখেন খুবই ছোট্ট মাশাআল্লাহ, এক পাশের কান লাল, এক পাশের কান হচ্ছে কালো রঙের। তো পুরো বডিটা হচ্ছে সাদা। আমাদের যে গিনিপিগগুলো আছে ওদের বেশিরভাগ ফুল বডিটাই সাদা এবং মেলটা তো একদম ধবধবে সাদা। দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করতেছে বাগানের মধ্যে। কয়েকদিন আগে বাগানের মধ্যে আমরা একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে গিনিপিগগুলো ছেড়ে রাখার। তো এখানে কিন্তু হঠাৎ করেই একটা বাচ্চা দিয়ে দিছে। আর গিনিপিগের একটা ভালো বিষয় সেটা হচ্ছে বাচ্চাগুলো একদম লোমটোম সহ স্বয়ংসম্পূর্ণ অবস্থাতেই জন্ম নেয়, মানে গরু ছাগলের বাচ্চা যেমন হয় সেরকম একদম লোমটোম সহ জন্ম নেয়। র্যাবিটের বাচ্চাগুলো কিন্তু এভাবে জন্ম নেয় না, ওদের কিন্তু গায়ে লোম থাকে না, চোখ ফুটে না। তো বাচ্চাটা অনেক কিউট মাশাআল্লাহ, 2 দিন বয়স। কিন্তু এই বাচ্চাটাকে দেখার পর রায়ান হচ্ছে খামারে এসে যখন এটাকে দেখছে, দেখার পর এইটাকে নিয়ে যা শুরু করছে, যেটা হয়েছে আজকে, সেটা আপনাদেরকে না দেখালেই না।
এই দেখো ছোট বাচ্চা, দেখছো? দিবে, কামড় দিবে, কামড় দিবে, ধরো না, ধরো না, কামড় দিবে।
ওই দেখো ওটা ফুল খাচ্ছে।
তাই
হ্যাঁ, ওটা কিউট।
বসো।
ওটাকে সেরে না, ওটাকে ওটা অনেক ভালো ভালো, ওটাকে জানো না।
গিনিপিগ কি খায় দেখো তো। বসো এখানে বসো।
ওটা বাচ্চা করে গেল।
না বাচ্চা ধরো না, বাচ্চাটাকে ধরো না, ধরো না, ধরো না, ধরো না, কামড় দিবে, কামড় দিবে বাবা, কামড় দিবে, কামড় দিবে।
ও বাচ্চা,
এ এ কি করলে এটা, তুমি কি করলে? মরে যাবে তো, শোনো মরে যাবে, ধরো না, ধরো না এটা কামড়।
ওটা কিউট, এটা অনেক কিউট।
হ্যাঁ কিউট।
হ্যাঁ, এটা কিউট। সেটা জানো, এমন কিন্তু কান্না করবে।
যাবো, চলে যাবো, থাক, জানেন আমরা চলে যাই, এরা এখানেই থাক, মায়ের কাছেই থাক।
ওটাকে নিয়ে যাবো
না নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না, চলো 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 চলো।
না, ওটাকে নিয়ে যাবো, ওদের নিয়ে যাবো, ওদের নিয়ে যাবো, ওদের নিয়ে যাবো, ওদের নিয়ে যাবো।
না না মায়ের কাছে থাক, ওর মা কান্না করবে। না ওর মা কান্না করবে, নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না, ওর মা কান্না করবে।
আমি নিয়ে নিব কিন্তু দিব না, না দিব না, আরে কিন্তু দিব না।
কি? আচ্ছা খাঁচায় তুলি, খাঁচায় তুলি, গিনিপিগগুলো খাঁচায় তুলি, ওকে?
না,
তাহলে সো রায়ানের কান্নাকাটির জন্যে একদম সবগুলা গিনিপিগ খাঁচায় হচ্ছে তুলতে হয়েছে। ও হচ্ছে সবগুলা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য জেদ করতেছে। বাট এটা তো আসলে বাসায় তো আমাদের এরকম রাখার জায়গা নাই, বাগানে বা আমাদের এই খামারে যতটুকু রাখার জায়গা আছে। সো এ ছাড়ে দিও না, ছাড়ে দিও না। এই কি হলো, কি হলো?
কি করবে?
না, আমি বাসায় নিয়ে যেতে পারছিলাম।
এই বের হয়ে গেল, বের হয়ে গেল।
বেহা বেহা।
ফাইনালি অনেক কিছু বোঝানোর পর গিনিপিগগুলো আমরা বাগানে রাখতে পারছি ফাইনালি। তো ভিডিওটা আর দীর্ঘ করবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।